একজন মানুষ মানসিক রোগে ভুগছিল, সে সাধু বাবার কাছে গেল, সে সিদ্ধান্ত নিয়ে সুসাইড করবো। এবং সাধু বাবার কাছে গেল, সাধু বাবাকে বললো যে বাবা আমি আমি সুসাইড করতে চাই, আমি বাঁচতে চাই না, কিন্তু পথে আসতে আপনার সঙ্গে দর্শন হলো, তাই আমি বলতে চাইছি আমার সাথে এমন কেন ঘটে, আমার সাথেই কেন এমন ঘটে বলতে পারবেন? তখন সাধু বাবা বলল যে ঠিক আছে, এক কাজ কর, এক কাজ কর, আমার ঝুলিতে একটা পাথর আছে, পাথরটা বার করে তাকে দিল আর বলল যে এই পাথরটা না সবজিওয়ালা, আলুওয়ালা, ফলওয়ালা আর স্যাগরার দোকানে, মানে সোনার দোকানে, কোনো জহুরির কাছে আর একটা মিউজিয়ামে দেখিয়ে আয়, কিন্তু পাথরটা কত দাম দেবে একবার দেখে আয় তো। তোকে আমি তোর তোর যে জীবনের প্রবলেম আমি সব সমস্যার সমাধান করে দেবো বলছি, কিন্তু তার আগে তুই আমার একটা কাজ করে দে। তুই যদি মরিস তো পরে মরিস, দু চার ঘন্টা পরে মরিস, তো আমার এই কাজটা করে দে বাবা, আমি কাউকে খুঁজে পাচ্ছি না, তুই কাজটা করে দে। বলো ঠিক আছে, আমাকে বলে দেবে তো আমার জীবনে কেন এরকম হয়, আমাকেই কেন, আমি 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 কেন আমি কেন এত কষ্ট পাই, আমাকে বলে দেবে তো? সাধু বাবা বললো হ্যাঁ অবশ্যই, তুই কাজটা করে দে বাবা। সাধু বাবার কাছ থেকে সেই পাথরটা নিয়ে এসে সবজিওয়ালার কাছে গেল। সবজিওয়ালাকে দেখালো যে এই পাথরটা তুমি কত দিতে চাও। সবজিওয়ালা ভালো করে পাথরটা দেখে বললো পাথরটা তো খুব সুন্দর, কিন্তু এই পাথরটা নিয়ে আমি কি করব? এর বদলে আমি তোমাকে দু কিলো আলু দিতে পারি, দাও, যদি দাও তো দাও, দু কিলো আলু দিয়ে দেবো। সবজি সেই মানুষটি, সাধু বাবা আগেই বলে দিয়েছিল সেই মানুষটিকে যে পাথরটা তুমি কাউকে বিক্রি করবি না, শুধু এর দাম জেনে আসবে। পাথরটা কিন্তু বিক্রি করেনি। সে ফলওয়ালার কাছে গেল, ফলওয়ালা পাথরটা দেখে বললো যে পাথরটা নিয়ে কী করবো, তো তুমি দিতেই যখন চাও তো আমি এই পাথরটার বিনিময়ে আমি তোমাকে এক কিলো অ্যাপেল দেবো, এক কিলো আপেল দেবো। সে পাথরটা বিক্রি না করে সে একটা মিউজিয়ামে গেল। মিউজিয়ামে যখনই পাথরটা দেখানো হলো, মিউজিয়াম যে পরীক্ষা নিরীক্ষা করে তারা তারা অনেক বছরের পুরনো যারা গবেষক, মানে যারা অনেক বছরের জিনিস গবেষণা করেন এবং সেখানে মিউজিয়ামে রাখা হয়, তারা পাথরটা নিরীক্ষণ করে দেখলো, বলে এই পাথরটা তুমি কোথায় পেয়েছো? বললো সাধু বাবা দিয়েছে এবং এর কিম্মত বা দাম বা মূল্য জানতে চেয়েছে কত। বলে এই পাথরটা তোমাকে আমি দেড় লাখ টাকা দিতে পারবো, এই পাথরটা তুমি তোমরা যদি দাও। সে তো অবাক হয়ে গেল, হ্যাঁ কি এটা কি হলো? ফলওয়ালা এক কিলো আপেল দিতে চাইছিল, সবজিওয়ালা দু কিলো আলু দিতে চাইছিল, আর এই বলছে দেড় লাখ টাকা দেবে। সে পাথরটা বিক্রি না করে সে দৌড়তে দৌড়তে সাধু বাবার কাছে এলো, সাধু বাবা এই পাথরটার দাম দেড় লাখ টাকা দিতে চাইছে, কিন্তু আশ্চর্য বিষয় হচ্ছে যে যে দেড় লাখ টাকা দিতে চাইছে পাথরটার দাম, ফলওয়ালা সে এক কিলো আপেল দিতে চাইছে, সবজিওয়ালা দু কিলো আলু দিতে চাইছে। এরা চিনতে পারেনি, এরা চিনতে পারেনি এই পাথরটাকে, সেই জন্য এরা দু কিলো আলু দিতে চাইছিল, এরা এক কিলো অ্যাপেল দিতে চাইছিল।
বলো, তুই কি স্যাগরা বা জহুরির কাছে গেছিস? বলো না। বলো, যা যা যা, জহুরির কাছে ঘুরে আয়, জহুরির কাছ থেকে ঘুরে আয়, দেখ পাথরটার দাম কত দিতে চাই। সে আবার দৌড়তে দৌড়তে পাথরটা শক্ত করে মজবুত করে ধরে নিয়ে গেল, আর পাথরটা দেখতে দেখতে দৌড়লো, সেই পাথরটার দাম দেড় লাখ টাকা, আমার হাতে যে পাথরটা আছে সেটার দাম দেড় লাখ টাকা। ঠিক এমন একটা পাথর মনে করুন, এই পাথর এমন একটা পাথর দেড় লাখ টাকা। এই পাথরটা আমার আমার কাছে সদা সর্বদাই থাকে, তার দ্যাটস নাম হচ্ছে ম্যাজিক স্টোন, পাথরটার নাম দিয়েছি আমি। তো এই পাথরটা আমার লাইফে অনেক কাজ আছে, বাট এরকম এটা অ্যাকচুয়ালি আমাদের বলি যে এর মধ্যে কোনো ম্যাজিক নেই, কিন্তু এই পাথরটার যে অভ্যাস প্র্যাকটিস করে আমি একে অনেক কাজে লাগাই আমার লাইফে। সো পাথরটা চব্বিশ ঘন্টা আমার সাথে থাকে। সো আমি যেহেতু গ্র্যাটিটিউড কোচ হিসাবে আমি কৃতজ্ঞতা প্র্যাকটিস সেশন করাই, সেখানে আমি এই ম্যাজিক স্টোনের কথা আপনাদের বলেছি, সেখানে আপনারা দেখতে পাবেন। সো আজকে যে আলোচনাটা আমি করছিলাম, সে এমন একটা পাথর নিয়ে সে দৌড়তে দৌড়তে কার কাছে গেল? সে গেল জহুরের কাছে। জহুরে জহর চেনে বলে না, শুয়োরে চেনে কচু। সে পাথরটা দেখে ভালো করে দেখে বলল, আরে এই পাথর তুমি কোথায় পেয়েছো? বললো, এই পাথরটার দাম কত দেবেন না? বললো, এই পাথরটার দাম আমার দেওয়ার সামর্থ্য নেই। বলছে কেন? বলছে এই পাথরটার দাম এতটা মূল্যবান, এই পাথরটা আমরা খুঁজছিলাম, এই পাথরের দাম এতটা মূল্যবান যে এই পুরো শহরটা বিক্রি করে দিলেও এই পাথরের দাম তোমাকে দিতে পারবো না। সে এমন কথা শুনে সে পাথরটা নিয়ে সে আবার দৌড়তে দৌড়তে সাধু বাবার কাছে এসে বললো, সাধু বাবা, এই পাথরটার দাম এতটা মূল্যবান যে শহর বিক্রি করে দিলেও নাকি সে জহুরি এই পাথরের দাম দিতে পারবে না। সাধু বাবা বললো, আচ্ছা। বললো হ্যাঁ। বললো, সাধু বাবা, আমি এত মূল্যবান পাথর আমি রাখবো না, এনে নিন আপনার পাথর, আমি এবার মরতে চললাম, কিন্তু তার আগে আপনি বলুন আমার জীবনের দাম নেই কেন, আমাকে কেউ ভ্যালু দেয় না কেন? তো সাধু বাবা বললেন, আমি তো তোকে এটাই বোঝাতে চাইছিলাম রে, যে তুই যাদের যাদের কাছে যাস তাদের কাছে তারা হতে পারে সবজিওয়ালার মতো, তারা হতে পারে ফলওয়ালার মতো, যে দু কিলো আলুর বিনিময়ে তোকে কিনতে চায়, এক কিলো অ্যাপেলের বিনিময়ে কিনতে চায়, আর কার কাছে যদি যাস তোকে দেড় লাখ টাকার বিনিময়ে কিনতে চায় বা মূল্যায়ন করতে চায়। কিন্তু তুই তো এই অ্যাকচুয়ালি এই পাথরের মতো, এই পাথরের মতো যে পাথরের মূল্য এই শহরকে বিক্রি করে দিলেও কেউ তোর এই পাথরের মূল্য দিতে পারবে না, তুইও ঠিক তাই একটা অমূল্যবান, তোর মূল্য কেউ দিতে পারবে না। কিন্তু যাদের সঙ্গে তুই ঠক্কর খাচ্ছিস, যাদের সঙ্গে যারা তোকে ব্যথা দিচ্ছে, কষ্ট দিচ্ছে, তারা তোকে ওই দু কিলো আলুর সবজিওয়ালার মতো কিনতে চায়, এক কিলো ফল দিয়ে তোকে কিনতে চায় বা মূল্যায়ন করতে চায়। তো my dear friend, আমি আপনাদেরকে এটাই বলতে চাই যে যদি আপনারা কষ্ট পান কারোর কাছ থেকে, দুঃখ পান, জ্বালা পান, যন্ত্রণা পান, অভাব পান, কষ্ট পান, আর যদি আপনারা এমন যদি কখনো কষ্ট পেয়েছিলেন বা এখনও পাচ্ছেন, আর আপনাদের যদি মনে হয় যে আমার জীবনটা বৃথা, তবে আমি আপনাকে বলবো যে আপনি ভুল, you are wrong, you are totally wrong. কারণ যাদের কাছ থেকে আপনি কষ্ট পেয়েছেন বা যারা আপনাকে কষ্ট দিয়েছে বা যারা আপনাকে মূল্যায়ন করেছে বা আপনাকে অবজ্ঞা করেছে, অপমান করেছে, হতে পারে তারা ফলওয়ালা, হতে পারে তারা আলুওয়ালা, সবজিওয়ালা, যারা আপনাকে দু কিলো আলুর বিনিময়ে কিনতে চাইছে, আপনাকে হালকাভাবে নিয়েছে, কিন্তু অ্যাকচুয়ালি তো আপনি তো সেই পাথরের মতো, আপনি তো অ্যাকচুয়ালি সেই পাথরের মতো বন্ধুরা, যে পাথরের মূল্যায়ন এটা কেউ দিতে পারবে না, সম্পূর্ণ শহর বিক্রি করে দিতে পারবে না। So you are unique.